অবশেষে উদ্ধার হল নিখোঁজ হওয়া নার্সের মৃতদেহ। এই নার্সের রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনায় উত্তেজনা ছড়িয়েছিল বহরমপুরে। নিখোঁজ ওই নার্সের নাম সুচিত্রা মণ্ডল। বহরমপুর শিল্প তালুকে একটি বেসরকারি নার্সিংহোমে কাজ করতেন। বুধবার রাতে নার্সিংহোম থেকে বেরিয়ে আর হোস্টেলে ফেরেনি। রবিবার সাটুয়ের গঙ্গাঘাট থেকে উদ্ধার হয় সুচিত্রা মণ্ডলের মৃতদেহ। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বহরমপুর থানার কোদালা গ্রামের বাসিন্দা সুচিত্রা মণ্ডল নার্সিং পাশ করার পর বছর দুয়েক ধরে বহরমপুরের শিল্প তালুকে একটি বেসরকারি নার্সিংহোমে কাজ করছিল। বুধবার রাতে নার্সিংহোম থেকে বেরিয়ে আর হোস্টেলে ফেরেনি। পরিবারের পক্ষ থেকে নিখোঁজ ডায়েরি করা হয় বহরমপুর থানায়। এরপর বহরমপুরে ভাগীরথী ব্রিজের নিচে একজোড়া জুতো পাওয়া যায় এবং একজন নদীতে ঝাঁপ দিয়েছে বলে জানান প্রত্যক্ষদর্শীরা। সেই জুতোটি তার মেয়ের বলেই জানান সুচিত্রার মা। বহরমপুর থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। রবিবার সাটুয়ের গঙ্গাঘাট থেকে উদ্ধার হয় সুচিত্রা মণ্ডলের মৃতদেহ। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। মেয়ের মৃত্যুর সঠিক তদন্ত হোক আর্জি মৃতের বাবার।
আমার অভিযোগ একটাই যে আমার মেয়েটা আমি খুঁজে পাবো না, চলেই তো গেছে। আমি চাই আপনারা সঠিকভাবে তদন্ত করে মানে বার করুন কীভাবে কী কেসটা হয়েছে। ও সুস্থভাবে ডিউটি করেছে এবং সুস্থভাবে বেরিয়েছে, বেরার পর কেন গেল ব্রিজে, মানে ঝাঁপ দিতে গেল, কীভাবে গেল, কার হিসাবে গেল, এটা আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম এবং পুলিশকেও আমরা তদন্ত করতে বলুন।
তার মৃত্যুর কারণ অন্তত সামনে আসুক, কোনোভাবে মেয়েটির ওপর অন্যায় হলে সে যেন সুবিচার পাক, জানালেন বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষ শ্যাম অধিকারী।
বিষয়টা হচ্ছে গত 9 সেপ্টেম্বর মেয়েটার ইভিনিং শিফটে ডিউটি ছিল, দুটো সময় ডিউটি আসার কথা এবং রাত্রি 8টায় মানে 8:30টায় বেরিয়ে যায় ওরা। এবং সেদিনও অ্যাজ পার রেকর্ড আমাদের কাছে ওই দুটো সোয়া দুটো নাগাদই ঢুকেছিল এবং খুব স্বাভাবিক ছিল, আমরা কখনো বুঝতেও পারিনি। আমাদের যে সিস্টার ইনচার্জ ছিলেন তিনি একটু অসুস্থ ছিলেন, তিনি সেদিন জয়েন করেছিলেন, তার সাথেও খুব স্বাভাবিকভাবে কথাবার্তা বলেছে এবং সারাক্ষণ ডিউটি করেছে। মেয়েটি এমনি খুব ডিউটিফুল, খুব স্বাভাবিকভাবেই ডিউটি করতো এবং এমনি চাপা স্বভাবের, মানে সবার সাথে সেভাবে খুব মেলামেশাও খুব কম করতো, মানে কথাবার্তাও খুব কম বলতো, নিজের কাজটুকু নিজেই করতো। অবশ্যই আমরাও চাই যদি এর ভেতরে যদি পেছনে যদি কোনো অন্য ধরনের অভিসন্ধি থাকে বা এ থাকে, তার পূর্ণাঙ্গ তদন্ত হোক, সেই তদন্তর যেটাই আসবে সেটাই সামনে আসুক, মানে তার মৃত্যুর কারণটা অন্তত সামনে আসুক।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।